আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের যে আমাদের পদগুলো ছিল উনষাটটি পদ, সে তার হচ্ছে এবং কয়েকটা ক্যাটাগরিতে ছিল, তার পরীক্ষার ডেট দিয়েছেন। অনেকে আমাকে আমার কাছে জানতে চেয়েছেন যে স্যার পরীক্ষার ধরনগুলো কেমন বা পরীক্ষা কেমন হবে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে পরীক্ষাগুলো কেমন হবে। আমি আজকে সে সম্পর্কে আলোচনা করব। অনেকেই দেখেন, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, সাভার, ঢাকা তেরোশো তেতাল্লিশ। এটা হচ্ছে যে আমাদের উনষাটটি শূন্য পদের লিখিত পরীক্ষা হবে। এখানে স্পষ্ট বলে দেওয়া রয়েছে এটা লিখিত পরীক্ষা হবে। আমি প্রিভিয়াস প্রশ্ন অনেকগুলো প্রশ্ন দেখেছি যেখানে চল্লিশ মার্কসের কিংবা হচ্ছে কিছু কিছু পরীক্ষা সত্তর মার্কসের এরকম লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষাগুলোতে যে বিষয়গুলো থাকে সেগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আর কিছু না। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এখন দেখেন এই পরীক্ষাগুলো হবে ইডেন মহিলা college, Azimpur government girls school and college, bpatc এবং হচ্ছে bpatc স্কুল অ্যান্ড কলেজ অনুষ্ঠিত হবে। এখন আমরা জানি পদগুলো কিন্তু আমরা জানি। দেখেন কোন পদগুলি কোথায় কবে কবে পরীক্ষা হবে একটু দেখেন। সেখানে টাইপিস্ট কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের এই পরীক্ষাটি লিখিত পরীক্ষাটি ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ। এখানে বোঝাই যাচ্ছে যে একটা লিখিত পরীক্ষা হবে, হয়তো বা হচ্ছে যে মানে চল্লিশ মার্কসের একটা লিখিত পরীক্ষা হতে পারে কিন্তু। তারপরে ক্যাফেটেরিয়া ওয়েটার, তারপর হচ্ছে মালি, নিরাপত্তা প্রহরী, ক্রীড়া পিয়ন, বার্তাবাহক, কক্ষ বেয়ারারা, room boy, classroom attendant, librarian, library attendant, club attendant, পরিচ্ছন্নতা কর্মী। আপনারা জানেন যে বিপিএটিসিতে বিভিন্ন ট্রেনিং হয়ে থাকে। বাংলাদেশের সর্বোচ্চ চাকরি প্রাপ্তি যারা পান, যারা বিসিএস ক্যাডার কর্মকর্তা, তাদের কিন্তু ট্রেনিংগুলো এখানে হয়ে থাকে। কাজেই এটা কিন্তু খুব তাদের সঙ্গে আপনারা মানে হচ্ছে যে তাদের সঙ্গে কাজ করার সুযোগ পাবেন আপনারা এই এখানে যদি আপনারা চাকরি করতে পারেন। আর এই পরীক্ষাটি ছাব্বিশে এপ্রিল শনিবার হবে, মানে দশটা থেকে এগারোটা পর্যন্ত Azimpur government girls school and কলেজে। কাজে দেখেন একটা হচ্ছে ছাব্বিশ তারিখ দুটো পরীক্ষা হবে আমাদের, আরও একটা পরীক্ষা রয়েছে ছাব্বিশ তারিখ, সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানেও কিন্তু অনেকগুলো পদে অনেকে অ্যাপ্লাই করেছেন। এটা হচ্ছে ছাব্বিশে এপ্রিল শনিবার ইডেন মহিলা কলেজ, পুরো ইডেন মহিলা কলেজে হবে দশটা থেকে এগারোটা পর্যন্ত, ঠিক আছে। এখন দেখেন এই এটা বলা যাচ্ছে না, এটা এমসিকিউ হতে পারে, আবার এটা যেহেতু এটা এই পরীক্ষাটা হচ্ছে এক ঘন্টা হবে, এক ঘন্টা, এবং তবে লিখিত হওয়ার সম্ভাবনা বেশি, এগুলো বলে দিয়েছি লিখিত, ঠিক আছে, লিখিত হবে আমাদের অফিস সহায়ক পদের, এটাও কিন্তু আমাদের লিখিত দশটা মানে এগারোটা, দশটা থেকে এগারোটা এটা আমাদের লিখিত পরীক্ষা হবে। আর এই দেখেন টাইপিস্ট কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশটা থেকে এগারোটা তিরিশ, এটার মনে হচ্ছে যে মার্কগুলো একটু বেশি হবে, অথবা এগুলো যদি চল্লিশ মার্কসের হয় এটা হয়তো বা সত্তর মার্কসের পরীক্ষাটা হতে পারে দেড় ঘন্টা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অফিস সহায়ক। তারপরে রয়েছে পরিচ্ছন্নতা পরিসংখ্যান সহকারী, ক্যাটালগার, সার্টিফিক cum computer operator, dormitory supervisor, উচ্চমান সহকারী, টেলিফোন অপারেটর, গাড়ি চালক, তারপর হচ্ছে গ্যারেজ মেকানিক। এগুলো হচ্ছে bpatc এবং bpatc স্কুল অ্যান্ড কলেজে হবে তিন মে দু হাজার পঁচিশ শনিবার, এটা দশটা থেকে এগারোটা। তারপরে আবার রয়েছে একটা ফটো কপি অপারেটর এগারো গ্রেডের, এটা দশই মে দু হাজার পঁচিশ হবে শনিবার সকাল দশটা থেকে এগারোটা। এগুলো এক ঘন্টার একটা করে পরীক্ষা হবে। আশা রাখি যে চল্লিশ মার্কসের একটা লিখিত পরীক্ষা হবে। এবার আমরা যদি আসি লিখিত পরীক্ষায় কী কী বিষয়গুলো থাকবে এবং কোন কোন ধরনের থাকে, আপনারা জানেন যে আমার আমি যেহেতু এগারো থেকে বিশতম গ্রেড নিয়ে কাজ করি, এই লিখিত পরীক্ষায় আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো পাবেন। বাংলার মধ্যে যেমন বাগধারা, এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, সমাস এগুলো থাকে। হ্যাঁ, আর ইংরেজিতে যদি বলি phrase and idioms, appropriate preposition, তারপর হচ্ছে যে কারেকশন, তারপর হচ্ছে যে নাম্বার, জেন্ডার এগুলো থাকতে পারে। এই এই জিনিসগুলোই থাকে, এর বেশি কিছু থাকে না। আবার ট্রান্সলেশন তো থাকে। এখন যেহেতু চল্লিশ মার্কসের হবে, এখানে শর্ট নোট কিংবা অন্য কিছু আসবে না হয়তো, আমি আমি মনে করি। আর তারপরে যদি আমরা আসি গণিতে, গণিতে আমরা জানেন সুদ কষা, লাভ ক্ষতি, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, ওই টাইপের অঙ্কগুলোই এখানে আসবে। তারপর হচ্ছে দুইটা অঙ্ক থাকতে পারে সর্বোচ্চ, দুইটা দুইটা একটা অঙ্ক থাকতে পারে। আর ওই বাকি প্রশ্নগুলো কিন্তু একটা দুটো করে থাকবে, এখানে বেশি থাকবে না, কিন্তু একটা দুটো করে থাকবে। যে সন্ধি বিচ্ছেদ দুটো থাকলো, বাগধারা দুটো থাকলো, এক কথা প্রকাশ দুটো থাকলো, এরকম করে থাকবে। আর তারপর হবে আমাদের হচ্ছে সাধারণ জ্ঞান। এখন সাধারণ জ্ঞানে দেখবেন যে প্রায় পাঁচ ছটা করে প্রশ্ন থাকে, সাম্প্রতিক সাধারণ জ্ঞান দু একটা থাকে, আর প্রিভিয়াস প্রশ্নগুলো থাকলে আপনারা পারবেন কিন্তু। কাজে আমি মনে করি যে আমি যেগুলো বললাম এগুলো ভালো করে পড়েন, আপনারা ছাব্বিশ তারিখে আপনারা পরীক্ষা ভালো ভালোভাবে দিতে পারবেন। আর আমার যেহেতু রিটার্ন নিয়ে কাজ করি, রিটার্নের বই রয়েছে, আমার রিটার্নের এক্সাম ব্যাচ রয়েছে, যারা এর পরপর যাদের প্রস্তুতি একটু দুর্বল রয়েছে তারাও অংশগ্রহণ করবেন। তবে আরও যদি প্রস্তুতি ভালো নিতে চান আমার কোর্সে অংশগ্রহণ করতে পারেন, রিটার্ন এক্সাম ব্যাচ কিংবা আমার বইটি সংগ্রহ করতে পারেন। ওই বইটি সংগ্রহ করে এবং ওগুলো যদি পড়েন আমি মনে করি যে আপনাদের আর কিছু বেগ পেতে হবে না। তো চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমি মনে করি যে আপনারা একটি ধারণা পেলেন যে উনষাটটি পদ, অনেকগুলো পদ কিন্তু অনেক পদ, উনষাটটি মানে অনেক পদ। আমি সব বারংবার সবসময় বলি যে একটা পদ হলেও আপনাদেরকে অ্যাপ্লাই করা উচিত, একটা যদি একটা পদ হয় তারপর আপনারা অ্যাপ্লাই করবেন। তো আমি আজকে বললাম যে কোন কোন জায়গাগুলো থেকে পরীক্ষা হবে এবং হচ্ছে যে আপনারা পড়াশোনা শুরু করে দেন, যেহেতু ছাব্বিশ তারিখ আর বেশি দিন নেই, কাজেই আপনারা ভালো করবেন আমি মনে করি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।